নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেসেলের সবাইকে স্বাগত। চলুন, আমি বাড়িতে ছাদে গেছি। এই দেখুন, এই বেঞ্চগুলো আমি গাছ রাখা বেঞ্চগুলো কেমন দেখুন তৈরি করিয়েছি। এগুলো এমনই জিনিস, এগুলো মরচে পড়বে না জানেন তো, বৃষ্টির জলেতেও নষ্ট হবে না। আমি উপরে গেছি, গাছে আমার তিনখানা কামরাঙা হয়ে গেছে, বেশ বড় বড় হয়েছে। যেহেতু আমি বোম্বে চলে যাব, তারপরের দিনকে এটা হচ্ছে 30 তারিখে ভিডিওটা করা। আমি কামরাঙাগুলো তুলে নিয়ে চলে যাব, কারণ যদি পেকে পড়ে যায় সেক্ষেত্রে সেগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন, আমি আপনাকে সমস্ত গাছগুলো দেখিয়ে দিচ্ছি। গাছের ভীষণ মায়া জানেন তো। শিউলি গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। এই দেখুন, চলুন আমি কামরাঙাগুলো তুলে নিই। কামরাঙাগুলো তুলে নিয়ে আমি নিচে চলে এসেছিলাম। এটা আগের দিনকে। এই দেখুন কামরাঙাগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। আর একটুখানি তুলে নিয়েছি, গাছের উচ্ছে পাতা কত বেশ অনেকদিন থাকবো না। এখানে আমি একটু মুরকি করে নিচ্ছি, বোম্বে করে নিয়ে যাওয়া বলে। খইটা অবশ্য আমার কেনা খই। একটু ঘি দিচ্ছি আমি। গুড়টা যখন চিট হয়ে গেছে তখন আমি একটুখানি ঘি দিলাম, একটুখানি এলাচ গুঁড়ো করে দিয়েছিলাম। দিয়ে আমি মুরকিটা বানিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম আগের দিন থেকে, কারণ সব বোম্বে যাওয়ার প্রস্তুতি হচ্ছে। ওইদিকে সব ব্যাগটা মোটামুটি আমার গোছানো প্রায় শেষ। আমরা বোম্বে গেছিলাম মোটামুটি 31 তারিখে, 31শে আগস্ট। এই দেখুন মুরকি রেডি হয়ে গেছে। মুরগিটা আমি একটা জায়গায় ঢেলে রেখে দিয়েছি। এটা হচ্ছে সেদিনকে সকালবেলা আমি তরকারিটা করে নিয়ে যাওয়া বলে তরকারিটা করছি, চানা পনির করছি। আর আটাটা মেখে নিয়ে গেছিলাম ছেলের মানে কাছে যাবো বলে। আর এদিকে একদম শর্টে রান্না করেছি ফুলকপি আলু পোস্ত আর একটু উচ্ছের চচ্চড়ি। এরকম পুরো ব্যাগটাকে আমার গোছানো হয়ে গেছে। এটা হচ্ছে সেদিনকার ভিডিও, এটা হচ্ছে 31 তারিখে। আমরা খেয়ে দিয়ে মোটামুটি 2:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম কর্তাগিন্নি। খুব আনন্দ ছেলের কাছে যাবো বলে, কিন্তু কোথাও মন খারাপ আমার গাছগুলোর জন্য, আর অন্য কিছু না। এই গাড়িতে আমরা উঠে পড়েছি, আমরা যাব দমদম এয়ারপোর্ট। ওখান থেকে আমাদের ফ্লাইট ছিল 5:30টায়, 5:30টায় আমাদের ফ্লাইট ছিল। সেই জন্য আমাদের 2:30টার সময় আমাদেরকে বাড়ি থেকে বেরোনো হয়েছে, কারণ 2 ঘন্টা আগে তো চেকিং আপনারা জানেন হয়তো অনেকেই। এই দেখুন আমরা যাচ্ছি, এই এয়ারপোর্ট এসে গেছি। যেতে কোনো অসুবিধা হয়নি, খুব ভালো মতোভাবে আমরা পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে। আর মোটামুটি ফ্লাইটে 2.75 ঘন্টা মতো লাগে দমদম থেকে বোম্বে যেতে। আমার সমস্ত ব্যাগগুলো সিকিউরিটি চেকিং আমি দিয়ে দিয়েছিলাম। ফ্লাইটের টাইম হয়ে গেছে, আমরা যাচ্ছি, ফ্লাইটে উঠবো। ছোটো করে ভিডিও করেছিলাম, ভিডিওটা দেরি হয়ে গেল অনেক। আমি যখন ভয়েস দিচ্ছি আমি তখন বোম্বে ছেলের ঘরে শুয়ে আছি। এই দেখুন ফ্লাইটে আমার ফ্লাইট ছিল ভিস্তারা, খুব ভালো, একদম পুরো ভালো টাইমে ছেড়েছিল। আমরা তারপর বোম্বে পৌঁছেছিলাম 7:45 নাগাদ। ছেলে এসেছিলো আমাদেরকে মানে নিয়ে আসবার, মানে নিয়ে যাওয়ার জন্য ওর ফ্ল্যাটেতে।
এই দেখুন, এটা যখন ফ্লাইটটা উঠছে তার আমি কিছুটা ভিডিও করেছিলাম, কেমন সুন্দর দেখাচ্ছে, খুব দেখতে ভালো লাগে ফ্লাইট থেকে, জানেন তো। তবে হ্যাঁ, যখন মাঝ আকাশে উড়ে যায় তখন কিছু দেখা যায় না, ওই যেটুকু দেখা যায় আমি ভিডিও করে রেখেছিলাম, সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ জানাবেন কেমন লাগলো। খুব আনন্দ, ছেলের কাছে যাব, খুবই খুবই খুশি। এই দেখুন গঙ্গা, এটা মাঝে মাঝে আমার ক্যামেরা নড়ে গেছে, আমি একটুখানি সরে গেছি হয়তো। সেদিনকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, ফ্লাইটে আমরা গেছিলাম। এই দেখতে দেখতেই বোম্বে পৌঁছে গেছিলাম। তা বোম্বে যখন পৌঁছেছিলাম আমার রাত্রি হয়ে গেছিলো, 7:45। একটুখানি খাবার দিয়েছিলো, এর সাথে একটুখানি খাবার দেয়, একটু চাউমিন আর একটা মাঞ্চুরিয়ান টাইপের দিয়েছিল, গ্রেভি মাঞ্চুরিয়ান এটা, আর কফি দিয়েছিল, চা কফি দিয়েছিল। এই যে বোম্বে নামবে এরপর, এখন অ্যানাউন্স করে দিয়েছি আমরা বোম্বে পৌঁছে গেছি। কর্তাকে নিয়ে অনেক ছবি তুলেছি, অনেক আনন্দ করেছি। করতে করতেই আমরা বোম্বে নেমে পড়েছিলাম। এরকম বোম্বে এয়ারপোর্ট, ছেলে আনতে এসে গেছে। সবাই খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।